গোরস্থান মসজিদটা আমাদের আরো মসজিদ আছে এরকম অনেক কষ্ট করে এক মিনিট ঘর এটা সেটা করে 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 গোরস্থান মসজিদটা করতে এত বেগ লাগে নাই আপনারা সকলের দুর্বলতা আছে পিতা মাতা অনেকে আছেন দেখছি হাজার এই মসজিদটা এই দুই তো অনেক আগে দিনে রক্ষা কথা ঠিক না বলে উনি যে কথা বললেন নজর রাখবে না অসুবিধা নেই আমরা জানি ভালো এবং গোরস্থানটা আমি আয়োজন গেছিলাম গোরস্থানটা পরিবেশ খুব ভালো আগে আমি চিন্তা করতাম ছোটবেলায় তখন না ধরনের অবস্থা ছিল

আর রোজা করলো না তাদের পাপ ফুল হার নাম লিখিত হয়ে গেল এটা কেউ দেখিছে নাকি বলেন এটা কি জন্য করেন ইমান কিন্তু এই ইমানটা মৃত্যুর আগ পর্যন্ত আপনার থাকতে হবে যে এর মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু ইমান যদি না থাকে তাহলে তার নসিবে কোন জান্নাত নাই ইমান শর্ত আর ইমান যদি থাকে থাকার পরে আবার ইমান নিয়ে পাশ করতে হবে ফার্জিশিল পেতে হবে বিভিন্ন গ্রেড থাকতে হবে গেটে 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 করতে হবে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন হ্যাঁ সম্মানিত ঈদগাহ কমিটির সদস্য যারা আছেন আমি সবার নাম জানি না সহেল মাঝে মাঝে আমাকে ফোন করে লিঠু এই জাতীয় দুই একজন তে আমি আসলে তাদের সব আপনারা প্রস্তুত থাকবেন আপনারা উপস্থিত থাকেন নয়টায় সময় দিয়েছেন ইনশাল্লাহ নয়টাতেই আমরা নামাজে দাঁড়িয়ে যাব এখনও যারা রাস্তায় আছেন রাস্তা দিয়ে আসেন আসার নিয়ম কোন সময় কোনটা বলবো বলেন আসান নিয়ম হচ্ছে তাকবির পাঠ করতে করতে এই তাকবির আবার করতে হবে ধীরে ধীরে আপনারা যারা করেছেন আলহামদুলিল্লাহ আর ওই যে করতে হবে একটু জোরে জোরে এটাই হলো নিয়ম এটা কেন হয়েছে ইসলামের যে আদেশ নিষেধ কেন কি জন্য এটা হলো কেন ওটা হলে ভালো হলো এটা হয় না নামাজ দুই রেখার নামাজ ফজর চার রেখার নামাজ জহরের ফরজ ইত্যাদি যেটা যেভাবে করেছে সেইভাবে যে পারে তার নাম মুসলিম সালা বলেন আর যারা এই এই এর মধ্যে ঢুকাবে কথা ঢুকাবে রমজান মাস এই রমজান মাস আল্লাহ চব্বিশ ঘন্টায় দোয়া কবুল করার সুযোগ দিয়েছিলেন সবান আল্লাহ বলবেন চব্বিশ ঘন্টায় টোয়েন্টি ফোর আওয়ার্স আল্লাহ বলেছিলেন আর কোরআন দিয়েছেন মানুষকে হৃদায়ত করার জন্য